সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালোই আছেন। তো দর্শক, আপনার সবাইকে আমার চ্যানেলের আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, আপনারা ভিডিওতে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। হ্যাঁ দর্শক, এটা একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। আসলে গাভীটা অনেক বড় গাভী। আসলে গাভীটা আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন আর কি। আসলে দর্শক, এটা হচ্ছে আপনার এই গাভীটার একটা বাচ্চা আছে আপনার। এটা হচ্ছে বিকেলবেলা করা আর কি ভিডিও। আপনারা সকালবেলার গাভীটার উলানটা দেখতে পারলে তখন বুঝতে পারবেন যে আসলে গাভীর উলানটা কত বড় হয়েছে। মানে উলান নিয়ে গাভী সকালবেলা হাঁটতে পারে না। দর্শক, এটা দুধের কথা বলতে গেলে এটা আপনার দুধ পাবেন 25 প্লাস। হ্যাঁ দর্শক, এই গাভীটা আপনার দুধ পাবেন 25 প্লাস। তো দর্শক, এটা হচ্ছে গাভীটার দ্বিতীয় বিয়ান। হ্যাঁ দর্শক, এই গাভীটা এবার দ্বিতীয় বিয়ানে বাচ্চা দিছে আর কি। তো দর্শক, এই গাভীটা হচ্ছে বাচ্চা দিছে আজকে 4 দিন হচ্ছে। হ্যাঁ দর্শক, বাচ্চার বয়স আজকে 4 দিন। আপনার উলানের অবস্থা আপনার সকালবেলা দেখলে বুঝতে পারবেন। আপনার ধরেন যে আরও কিছুদিন যাওয়ার পরে আর কি হচ্ছে উলানটা যখন ক্লিয়ার হয়ে যাবে তখন আপনার পুরোপুরি দুধটা নামা শুরু হয়ে যাবে। তো দর্শক, এই গাভীটার সাথে হচ্ছে আপনার একটা বকন বাচ্চা আছে। হ্যাঁ দর্শক, গাভীটার সাথে আসলে একটা বকনা বাচ্চা আছে। যে ভিডিওতে যে গাভীটি যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই গাভীটির বাচ্চা। আসলে দর্শক, এই গাভীটা হচ্ছে এবার দ্বিতীয় বিয়ানে বাচ্চা দিচ্ছে। হ্যাঁ দর্শক, এই গাভীটা এবার দ্বিতীয় বিয়ানে বাচ্চা দিচ্ছে। তো দর্শক, গাভীর উলানটা দেখতে পাচ্ছেন, আসলে উলানটা একদম রবার্টের মতো। হ্যাঁ দর্শক, গাভীর উলানটা একদম রবার্টের মতো। আপনার দেখেন নিপুলগুলো দেখেন, আপনার চারটা চার জায়গায় আছে। তাছাড়া দর্শক, আসলে এই গাভী গরুগুলো সামনাসামনি না দেখলে আর কি ঠিক মতো বোঝা যায় না। সরজমিনে এসে দেখে নিলে প্রতারণার সম্ভাবনাও কম, আর গাভীগুলো আপনারা ভালোভাবে চিনে বুঝে নিতে পারবেন। তো দর্শক, এই গাভীটা আমি দাম চাবো না। হ্যাঁ দর্শক, এই গাভীটা আমি দাম চাবো না। যা যে বা যারা যারা নিতে ইচ্ছুক আছেন তারা চাইলে ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপর গাভীটি চাইলে সংগ্রহ করতে পারেন। তো দর্শক, এছাড়াও আরও অনেক গাভী আছে আমাদের খামারে, চাইলে সেগুলো এসে দেখে বুঝে যাচাই বাছাই করে নিতে পারেন। তো দর্শক, আজকে ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।